আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম।
I accepted your proposal.
তিনি আমার দাওয়াত গ্রহণ করেছেন।
He has accepted my invitation.
তুমি কি সত্যটি মেনে নিতে পারবে?
Can you accept the truth?
আমি তার সিদ্ধান্ত মেনে নিয়েছি।
I have accepted his decision.
তারা আমাদের শর্ত মেনে নিয়েছে।
They have accepted our terms.
আমি তার উপহার গ্রহণ করলাম।
I accepted his gift.
সে আমাকে তার বন্ধু হিসাবে মেনে নিয়েছে।
He has accepted me as his friend.
আমি তার ক্ষমা প্রার্থনা মেনে নিয়েছি।
I have accepted his apology.
তারা আমাদের আবেদন গ্রহণ করেছে।
They have accepted our application.
আমরা চ্যালেঞ্জটি গ্রহণ করেছি।
We have accepted the challenge.
আমি তার মতামত মেনে নিয়েছি।
I have accepted his opinion.
তিনি পরিস্থিতি মেনে নিয়েছেন।
He has accepted the situation.
আমি নতুন নিয়মগুলো মেনে নিয়েছি।
I have accepted the new rules.
সে তার ভুল স্বীকার করেছে।
He has accepted his mistake.
আমরা পরিবর্তন মেনে নিয়েছি।
We have accepted the change.
তারা আমাদের অফার গ্রহণ করেছে।
They have accepted our offer.
আমি তার সান্ত্বনা গ্রহণ করেছি।
I have accepted his comfort.
তিনি আমার চিন্তা মেনে নিয়েছেন।
He has accepted my thoughts.
আমরা বাস্তবতা মেনে নিয়েছি।
We have accepted the reality.
আমি আমার দুর্বলতা মেনে নিয়েছি।
I have accepted my weaknesses.
সে তার পরিণতি মেনে নিয়েছে।
He has accepted his fate.
তারা আমাদের শর্তাদি মেনে নিয়েছে।
They have accepted our conditions.
আমি তার পরামর্শ গ্রহণ করেছি।
I have accepted his advice.
তিনি আমাদের সাফল্য মেনে নিয়েছেন।
He has accepted our success.
আমরা তার ক্ষমতা মেনে নিয়েছি।
We have accepted his authority.
সে তার দায়িত্ব মেনে নিয়েছে।
He has accepted his responsibility.
আমি তার পছন্দ মেনে নিয়েছি।
I have accepted his choice.
তারা আমাদের নীতি মেনে নিয়েছে।
They have accepted our policy.
তিনি আমার ক্ষমতাকে মেনে নিয়েছেন।
He has accepted my power.
আমরা তার নতুনত্ব মেনে নিয়েছি।
We have accepted his innovation.